বন্ধুরা, মশলাটা ভালোভাবে আমার কষানো হয়ে গেছে এবং কষানো মশলা থেকে একটা দারুণ ফ্লেভারও চলে আসছে। তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করছিলাম, তেলও হালকা রিলিজ করতে শুরু করেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলু আর ভেজে রাখা ডিমটা অ্যাড করে দেব। মশলার সাথে হালকাভাবে কষিয়ে নেব। এইভাবে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে, খেতেও ভালো লাগে। রুটি, পরোটা, গরম ভাতের সাথে লাঞ্চে কিংবা ডিনারে খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানালাম। দেখুন বন্ধুরা, আজ আমি একটা একেবারে অন্য স্বাদের ভিডিও নিয়ে বসে গেছি। দেখুন, আমি কয়েকটা ডিম, আটটা ডিম নিয়েছি। আটটা ডিম আমি সিদ্ধ করে রেখেছি। আর এই দেখুন, আমি কিছুটা পরিমাণ আমি আলু কেটে রেখেছি। এই ডিম আর আলুর আজ আমি কালিয়া তৈরি করব। তো এই তরকারিটা করার জন্য আমি দুটো বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা আদা চেরা করে নিয়েছি, আদা বেটে নিয়েছি আর রসুন বেটে নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়েছি ছোট এলাচ নিয়েছি, চার পাঁচটা এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, ছোট একটা দারুচিনি স্টিক নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি। সমস্ত উপকরণ আমার দেখানো হয়ে গেছে। এই দেখুন, সেদ্ধ ডিমগুলোকে আমি একটা ছুরি নিয়েছি। এই ছুরিটাতে হালকাভাবে আমি এইভাবে পুরো ডিমটা কেটে নেব, অল্প অল্প করে কেটে নেব। এইভাবে করে নিলে ডিম তরকারি খেতে ভীষণ ভালো লাগে, তেল মশলা ভালোভাবে ঢুকে যায় আর একটা সুস্বাদু টেস্ট আসে। তো এই জন্য আমি হালকাভাবে কেটে কেটে নিচ্ছি। উনানে আমি একটা কড়াইও বসিয়ে দিয়েছি আর জাল লাগিয়ে দিয়েছি উনানে। আমি ডিমটা ভেজে নেওয়ার জন্য দু টেবিল চামচ তেল দিয়ে দিলাম। সমস্ত উপকরণ আমার দেখানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি রান্নার মূল পর্বে চলে যাচ্ছি। দেখুন, তেলটা বেশ গরম হয়ে গেছে। তেলটা বেশ গরম হয়ে গেছে, তেল থেকে ধোঁয়া বেরোতে শুরু করেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। তো আলাদা করে ডিমে আমি লবণ হলুদ মাখাইনি, এটাই আমি লবণ হলুদ দিয়ে দেব। লবণটা দিয়ে দিয়েছি আর অল্প আমি হলুদ দিয়ে দিলাম, একসাথে হয়ে যাবে। আলাদা করে আমি আর লবণ হলুদ মাখালাম না। এই দেখুন, চার পাঁচবার আমি ভালো করে উল্টে পাল্টে ডিমগুলোকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। বেশি লাল করবো না, তাহলে ডিমটা বেশ কড়াই হয়ে যাবে, উপরে বেশ শক্ত হয়ে যাবে। এই জন্য হালকা নরম থাকতে থাকতে আমি ডিমগুলোকে নামিয়ে নেব। এই পর্যায়ে ডিমগুলোকে সব একটা চামচ নিয়েছি, আস্তে আস্তে করে চামচের সাহায্যে ডিমগুলোকে তুলে নিচ্ছি।
বলুন, ডিমটা হালকাভাবেই ভেজেছি, কখনো ডিমকে জোরালো ভাজতে নেই, তাহলে উপরের দিকটা শক্ত হয়ে যায়, খেতে তত ভালো লাগে না। তো এইভাবে ডিমটা ভেজে নেবেন। ডিম ভাজার পরে কড়াইতে অল্প তেল ছিল, আমি অল্প তেল অ্যাড করলাম। এবার আমি এবারে স্টেপ হচ্ছে আলুগুলোকে আমি ভেজে নেব। অনেকে আমি দেখি যে ডিম তরকারিতে সেদ্ধ ডিম ভেজে নেওয়ার পরে সেদ্ধ আলু ভেজে নেয়, অর্থাৎ ডিমের তরকারিতে আলুটা ওরা সিদ্ধই ব্যবহার করে, কিন্তু ওই আলুটা খেতে ভালো লাগে না। কারণ হচ্ছে তরকারিটা যখন ঠান্ডা হয়ে যায় ডিমের তরকারিটা, তখন আলুগুলো শক্ত হয়ে যায়, তত আর টেস্ট লাগে না। ওই জন্য বন্ধুরা সবসময় চেষ্টা করবেন আলুটাকে না সিদ্ধ করে আলু কেটে কাঁচা আলুটাকে ভেজে ডিম তরকারিটা করার জন্য, তাতে অনেকটা বেশি টেস্ট লাগে ডিমের। এই দেখুন, চার পাঁচবার আমি ভালো করে উল্টে পাল্টে আলুটাকে হালকা লালচে করে আমি ভেজে নিয়েছি। এবার আলুগুলো আমি বাটিতে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আলুটা ভেজে নিয়েছি, ডিমটাও ভাজা হয়ে গেছে। কড়াইতে আমি দু টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এবার আমি ছোট এলাচ চার পাঁচটা আমি মুখ ফাটিয়ে রেখেছিলাম, আর একটা দারুচিনি স্টিক আর একটা তেজপাতা ফোড়নের জন্য দিয়ে দেব। একটা দারুচিনি স্টিক, চার পাঁচটা ছোট এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি। আর এই দেখুন ওয়ান ফোর্থ চামচ আমি মৌরি নিয়েছি, এই মৌরিটা ফোড়নের জন্য দিয়ে দিলাম। এই মৌরি থেকে একটা সুন্দর গন্ধ আসা পর্যন্ত আমি এইটা হালকা হাতে একবার নেড়ে নিলাম। কালিয়াতে মৌরিটা ফোড়নের জন্য অবশ্য ব্যবহার করবেন, একটা দারুণ স্মেল আসে। এবার আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইটা ভালো করে ফোড়নের সাথে আমি নেড়ে নিচ্ছি। ডিম ভাজার সময় লবণ হলুদ দিয়ে ভেজেছি, আলুটাও অল্প লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। ওই কথাটা মাথায় রেখে এখন আমি অল্পই লবণ দিচ্ছি, যদি দরকার হয় তাহলে পরে টেস্ট করে আবার একটু দেব। অল্প হলুদ দিলাম। এইটা ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এই দেখুন, আমি একটা ঢাকনা চাপিয়ে দিয়েছিলাম টমেটো পেঁয়াজটা তাড়াতাড়ি গলানোর জন্য। খুলে নিলাম ঢাকনাটা। এই দেখুন টমেটোটা একেবারে গলে গেছে, নরম হয়ে গেছে, পেঁয়াজটাও গলে গেছে, বেশ নরম হয়ে গেছে। এখন আমি বেটে রাখা রসুন বাটাটা দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটাটা দেবেন। আমি রসুন বাটাটা দিয়ে দিয়েছি। আর এই দেখুন আমি আদা বাটাটাও অ্যাড করলাম। তো এইটা পেঁয়াজ টমেটোর সাথে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এই দেখুন আমি কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিলাম। এই সময় চিনিটা দিলে কি হয়, সমস্ত মশলার সাথে চিনিটা গলে যাবে, গলে গিয়ে একটা সুন্দর কালারও চলে আসবে এবং তরকারির স্বাদটাও ভালো আসে, ব্যালেন্স করে। ওই জন্য আমি এই সময় চিনিটা ব্যবহার করলাম। এই দেখুন টমেটো পেঁয়াজ একেবারে গলে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে, একটা সুন্দর গন্ধও চলে আসছে। এই পর্যায়ে আমি হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ওয়ান ফোর চামচ আমি দিলাম। আর ঝালটা নিজেরা বুঝেই দেবেন। আমি আধা চামচেরও কম প্লেন লাল লঙ্কার গুঁড়ো দিলাম ঝালের জন্য। ফুটন্ত গরম জল অল্প আমি দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, গুঁড়ো মশলা ওই জন্য। বন্ধুরা মশলাটা ভালোভাবে আমার কষানো হয়ে গেছে এবং কষানো মশলা থেকে একটা দারুণ ফ্লেভারও চলে আসছে। তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করছিলাম, তেলও হালকা রিলিজ করতে শুরু করেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলু আর ভেজে রাখা ডিমটা অ্যাড করে দেব। মশলার সাথে হালকাভাবে কষিয়ে নেব। এইভাবে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে, খেতেও ভালো লাগে। রুটি, পরোটা, গরম ভাতের সাথে লাঞ্চে কিংবা ডিনারে খুবই ভালো লাগে। মশলার সাথে ভালোভাবে আমি ডিম আর ভেজে রাখা আলু, ভেজে রাখা ডিমটা ভালোভাবে কষিয়ে নিলাম বন্ধুরা। এবার আমি ফুটন্ত গরম জলটা অ্যাড করছি। বন্ধুরা সবসময় কিন্তু রান্নাতে গরম জলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারির টেস্ট ভীষণ ভালো আসে এবং তরকারিটাও রান্না তাড়াতাড়ি হয়ে যায়।
এই দেখুন, আমি তরকারিটা ভালো করে একবার নেড়ে নিলাম। তরকারিটা বেশ ভালোই দেখাচ্ছে। বন্ধুরা, এইভাবে ট্রাই করে দেখবেন। আলুটা দেখুন, এই যে একেবারেই সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমার হাতে চারটা কাঁচা লঙ্কা, আমি কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবো। তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে এসছে, নামিয়ে নেব। তার একটু আগে আমি কাঁচা লঙ্কাটা অ্যাড করলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুবই ভালো আসে। এই দেখুন, হালকাভাবে আমি একবার নেড়ে নিলাম। এই পর্যায়ে তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। নামিয়ে নেওয়ার আগে আমি হালকাভাবে গরম মশলা দিচ্ছি। গরম মশলা দেওয়ার পরে আমি হালকাভাবে একবার নেড়ে নিলাম। তরকারিটা একেবারেই রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এই দেখুন বন্ধুরা, ডিম দিয়ে আর ডিম আর আলুর কালিয়াটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি একটা পাত্রে ঢেলেও নিয়েছি। দেখুন, কালারটাও যথেষ্ট ভালো এসছে আর স্মেলটা একটা দারুণ চলে আসছে। তো বন্ধুরা, এইভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি ভিডিওটা সকলেরই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর প্লিজ একটা লাইক দেবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো রেসিপির সাথে। তত সময় আপনারা সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আজকের মতো টাটা, নমস্কার।